দিদি আমার রসিয়া নবান্নেতে বসিয়া বাংলার বারোটা বাজাইছে। দিদি আমার রসিয়া কালীঘাটে বসিয়া বাংলার বারোটা বাজাইছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের নতুন সারথি দেবাশিস সরকার। আজকে যে বিষয়ে, যে প্রসঙ্গে কথা বলতে চাইছি, যে সবাই কিন্তু একটা কথাই বলছে যে দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এখন এই মুহূর্তে যে এই জন আন্দোলন বা গণবিপ্লবটা শুধুমাত্র ওই ডাক্তারের ধর্ষণ এবং খুন অব্দি আটকে নেই। মানুষ এটা বুঝতে শুরু করেছে যে ধর্ষণের পিছনে যারা মদত দিয়েছে একটা সিস্টেম কাজ করছে, সেই সিস্টেমটা ধর্ষক এবং খুনিদের আড়াল করছে ব্যক্তিগত স্বার্থে, ভোটের স্বার্থে, রাজনৈতিক স্বার্থে। এবং যদি এই শক্তি, একটা রাজনৈতিক শক্তি যারা ধর্ষক এবং খুনিকে আড়াল করছে এবং করতে চাইছে, তাদেরকে যদি আমরা প্রশ্রয় দিই সে রাজনৈতিক শক্তিকে, তা আগামী দিনে আবার কোনো ডাক্তার, কোনো ইঞ্জিনিয়ার, কোনো শিক্ষিকা, কোনো সাধারণ মেয়ে আবার এরকম ধর্ষিত হয়ে খুন হবে। মানুষের কাছে বার্তাটা পরিষ্কার যে সমাজে এরকম অনেক পোটেনশিয়াল রেপিস্ট লুকিয়ে আছে, যাদেরকে রাজনৈতিক কারণে আশ্রয় দেওয়া হচ্ছে, সাশ্রয় দেওয়া হচ্ছে, প্রশ্রয় দেওয়া হচ্ছে, যার ফলে মানুষ সেই রাজনৈতিক শক্তিকে ক্ষমতা থেকে সরাতে চাইছে। যার ফলে সবাই একটা কথা বলছে যে দাবি এক, দফা এক, হাওয়াই চটির পদত্যাগ কিংবা মুখ্যমন্ত্রীর পদত্যাগ। সেই সঙ্গে আমি একটা কথা বলতে চাই যে এটা যেমন একটা সলিউশনের পথ, তার সঙ্গে একটা কথা আপনাকে বুঝতে হবে যে গত প্রায় 20 বছর ধরে সিপিএম বলুন, তৃণমূল বলুন, তারা এমন একটা প্রেক্ষাপটে রাজনীতি করেছে, সেখান থেকে দাঁড়িয়ে প্রত্যেকে আপনার সমাজে যারা ক্যান্সার এলিমেন্ট আছে বা ক্রিমিনাল এলিমেন্ট আছে তাদেরকে বিভিন্নভাবে মদত দিয়েছে ভোটের স্বার্থে, রাজনৈতিক স্বার্থে। আমরা দেখেছি রাজ্যের মুখ্যমন্ত্রীকে অনেকবারই বলতে যে আমি দুধ খাওয়ার জন্য দুধের গরুর লাথি খেতে আমি রাজি আছি। নিজেকে বলেছে যে সে দুধের গরুর অভিভাবক। আশা করি এই বার্তা থেকেই পরিষ্কার তিনি কি বলতে চেয়েছিলেন। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা বিষয় আমাদের পরিষ্কার বুঝতে হবে যে এই যে যারা সমাজের আপনার ক্যান্সার এলিমেন্ট কিংবা আপনার ক্রিমিনাল এলিমেন্ট আছে, এদেরকে দীর্ঘদিন ধরে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হয় কিংবা হচ্ছে। তো সমাজে বিভিন্ন প্রান্তে বিভিন্ন নামে বিভিন্নভাবে বিভিন্ন সংগঠনের মাধ্যমে বিভিন্ন ক্লাবের আড়ালে আপনার হচ্ছে এই যে আপনার যারা এলিমেন্ট, ভারত বিরোধী এলিমেন্ট, সমাজ বিরোধী এলিমেন্ট, আপনার হচ্ছে দেশ বিরোধী এলিমেন্ট যারা আছে, যারা রাজনৈতিক দলকে আশ্রয় করে তাদের জীবিকা নির্বাহ করে, বিভিন্ন রকম কালোবাজারি, আপনার ছাপ্পা ধাপ্পা ভাওতা ধান্দা সিন্ডিকেটের মধ্যে রয়েছে, তারা চাইবে এমন রাজনৈতিক দল ক্ষমতায় থাকুক যে তাদের সুবিধা হয় এগুলো চালাতে। তো আমার দৃষ্টিকোণ থেকে শুধুমাত্র রাজ্য সরকারের পদত্যাগটা যথেষ্ট না। যদি কিনা আপনার হচ্ছে রাজ্যকে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করতে হয় আগামী প্রজন্মের স্বার্থে, বিভিন্ন দলের মধ্যে বা বিভিন্ন আপনার শাসক দলের বিভিন্ন শাখার মধ্যে যেই পোটেনশিয়াল রেপিস্টরা কিংবা ভারত বিরোধী শক্তিরা বা আপনার পাকিস্তানপন্থী কিংবা চীনপন্থী কিংবা বাংলাদেশপন্থী শক্তিরা, এরা বিভিন্নভাবে আমাদের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। এর মধ্যে অনুপ্রবেশকারী আছে, জামাতি জেহাদি রোহিঙ্গারা আছে, যারা বাংলাদেশ থেকে আপনার হচ্ছে ভারতবর্ষ এসেছে একটা স্বপ্ন নিয়ে যে আবার পশ্চিমবাংলাকে আলাদা করবে, Assam সিকিমকে উড়িষ্যাকে আলাদা করবে, এই গ্রেটার বাংলাদেশ কিংবা গজবাতুল হিন্দ, এই যে ভারত দখল করার একটা স্বপ্ন ইসলামিক শক্তির কিংবা মনে করুন বৈদেশিক শক্তির, এটা বরাবরই ভারতে চলছে। তো সেক্ষেত্রে যদি আমাদের বুঝতে হয় বা ভাবতে হয়, দেন আমার মনে হয় এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের হাতে ক্ষমতা দেওয়ার থেকে প্রথম 6 মাস কিংবা এক বছর পশ্চিমবাংলার বুকে অন্তত পক্ষে আপনার রাজ্যপাল শাসন এবং রাষ্ট্রপতি শাসন ভীষণ দরকার। যারা আপনার কোনো পার্টির এজেন্ডার বাইরে গিয়ে পুরোপুরি রাজ্যকে ক্রিমিনাল মুক্ত করবে বা সন্ত্রাস মুক্ত করবে, বা জেহাদপন্থী বা জামাতপন্থী যে শক্তিটা আছে, যারা গ্রেটার বাংলাদেশ কিংবা গজবাতুল হিন্দের স্বপ্ন দেখে, তাদেরকে মোটামুটি এই যে আপনার ক্যান্সার এলিমেন্ট বা ক্রিমিনাল এলিমেন্ট, এদেরকে সমাজ থেকে পৃথক করতে হবে সম্পূর্ণভাবে। এই জন্য কোনো রাজনৈতিক দলের সরকারের থেকে আমার মনে হয় প্রথম 6 মাস কিংবা একটা বছর প্রথমে রাজ্যপাল শাসন, তারপর রাষ্ট্রপতি শাসন ভীষণ দরকার। আমরা জানি যে রাষ্ট্রপতি শাসন কখন আসে, যখন একটা রাজ্যের police law and order administration সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় Mamata Banerjee, তিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি হচ্ছে মুখ্যমন্ত্রী, মানে পুরো ল অ্যান্ড অর্ডার এবং অ্যাডমিনিস্ট্রেশনটা তিনিই চালায়। এবং পশ্চিমবাংলায় বর্তমানে যে পরিমাণে খুন, ধর্ষণ, দাঙ্গা, আপনার সাম্প্রদায়িক হিংসা এবং দুর্নীতি হচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি, চাকরি বলুন, শিক্ষা বলুন, সেটা আমরা সবাই দেখেছি। এই যে ক্যান্সার এলিমেন্ট যেগুলো আছে, যদি এদেরকে শিকড় সহ তুলতে হয়, তাহলে আমার মনে হয় এটা একদম সঠিক টাইম রাষ্ট্রপতি শাসনের। আগে সমাজ থেকে, রাজ্য থেকে জামাতি, জিহাদি, খুনি, ধর্ষক এবং ছাপ্পাবাজ এবং দুর্নীতিবাজকে আগে শিকড় সহ উপড়ে ফেলো, উপড়ে ফেলো। যেমন আমার দেখুন সিম্পল ফ্যাক্ট, এঁটো থালায় ভাত খাওয়া সম্ভব না, আগে থালাকে ভালো করে ধুতে হবে, তারপর আপনি তাতে আপনি খাওয়ার যোগ্য সে থালাটা হবে। একইভাবে যদি রাজ্যকে আপনি যদি সঠিকভাবে আপনি পরিশ্রুত করতে চান বা বিশুদ্ধ করতে চান, শুধু রাজনৈতিক আপনার দল পাল্টালে হবে না। প্রথম 6 মাস কিংবা এক বছর আমি আবার রিপিট করলাম, রাজ্যপাল এবং রাষ্ট্রপতি শাসনের দরকার।
প্রথমে রাজ্যপাল চেষ্টা করুক, রাজ্যপাল না পারলে রাষ্ট্রপতি চেষ্টা করুক, করে আগে সমাজের আপনার ক্যান্সার এলিমেন্ট বা ক্রিমিনাল এলিমেন্টকে একদম শিকড় সহ তুলে ফেলুক, তারপরে ভোট হোক, তারপর জনগণ সিদ্ধান্ত নিক যে কার হাতে রাজ্যকে ছাড়বে। তাহলে আমার মনে হয় পশ্চিমবাংলা এখন যেখানে পৌঁছেছে, 34 বছর বামপন্থীদের শাসনের পরে প্রায় হচ্ছে মনে করুন 13-14 বছর আপনার হচ্ছে তৃণমূলের শাসন, পশ্চিমবাংলা একটা দ্বিতীয় বাংলাদেশের জায়গায় রয়েছে। এখানে এত দেশ বিরোধী আপনার এলিমেন্ট আছে, এদের থেকে রাজ্যকে বাঁচাতে চাইলে আপনার ইমিডিয়েটলি পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসন ভীষণ দরকার। এটাই আমার বলার বিষয়। আপনারাও বিবেচনা করবেন আমি ঠিক বললাম না ভুল বললাম, এবং আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য রাখবেন। আমার কমেন্টস বক্সে গিয়ে আমাকে জানাবেন যে আমি ঠিক বলছি না ভুল বলছি।